সালামুন আলাইকুম। বাস্তবতা কি জানেন? মানুষের পতনের জন্য কোনো অভিশাপ প্রয়োজন হয় না, বরং আপনি যদি কাউকে ঠকিয়ে থাকেন তাহলে সেই মানুষটি ঠকে গিয়ে কষ্ট পেয়ে যখন বুকচেরা দীর্ঘশ্বাস ফেলবে, এই একটি দীর্ঘশ্বাসই যথেষ্ট আপনার পতনের জন্য। আর তাই তো আজকে ওই সকল ঠকে যাওয়া মানুষকে বলবো যে অনেক সময় আমরা হয় জীবন যুদ্ধে প্রতারকের মুখোমুখি হই, অনেকে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, বেইমানি করে, কষ্ট দেয়, তখন আমরা নানানভাবে আর্তনাদ করি এবং ওই আর্তনাদ থেকে প্রতারককে আমরা অভিশাপ দিয়ে থাকি। আমি তাদেরকে বলবো যে কোনো প্রয়োজন নাই অভিশাপ দেওয়ার, বরং আল্লাহর কাছে জাস্ট জানিয়ে রাখুন যে ওই প্রতারক আপনাকে এইভাবে কষ্ট দিয়েছে, এতটুকুই যথেষ্ট। কারণ আমরা জানি আমরা ছেড়ে দিলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই ধরনের বেঈমান বিশ্বাসঘাতকদের কখনোই ছেড়ে দিবেন না। আর সে কারণেই আপনি আমি যখন এই কষ্ট থেকে একটা দীর্ঘশ্বাস ফেলবো, এই দীর্ঘশ্বাসেই ওইসব প্রতারককে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই যখন কেউ ঠকাবে, কষ্ট দিবে, প্রতারণা করবে, তখন জাস্ট চুপচাপ থাকুন, অভিশাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কর্মফলেই একদিন তাকে একেবারে পথে বসিয়ে ছাড়বে ইনশাআল্লাহ।